নমস্কার।
হ্যাঁ নমস্কার বাবু।
নমস্কার নমস্কার। কিরে সুবল, কই যাস?
আগে বাবু একটু মার্কেটে যাচ্ছি বাবু।
মার্কেটে? অফিসে যাবি না?
বাবু মার্কেট থেকে এসেই অফিসে যাবো বাবু।
আচ্ছা ঠিক আছে, যা এবারে। এই এটা কে?
বাবু আমার বউ, এই পেনাম করো, পেনাম করো বাবুকে, পেনাম করো।
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
ইয়ে এই সুবল, ই করিস, ওই ওই মার্কেটে আজকে যা, ওই যা যা কিনবি ওই তো কিনবি, ওই এক কাজ করিস, ওই ওই যে সর্দারের দোকান আছে না, সর্দারের দোকান থেকে যা যা লাগে তোর পরে কিনা দিস, টাকা পয়সা যা লাগে সর্দার আমি ফোন দিয়ে বলে দিবনি, কোনো টাকা পয়সা দিয়ে দেবো না, ঠিক আছে?
আগে বাবু।
আর তাড়াতাড়ি অফিসে যাইস, কারণ অফিসে বয়ার আসবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
নমস্কার বাবু।
নমস্কার।
আপনি কি মনে করে?
এদিকে যাচ্ছিলাম, ভাবলাম হাজার হলেও তো আমার কর্মচারীর বাড়ি, একটু মাটি না পাড়ায় গেলে খারাপ দেখা যায়, সেই জন্য আসলাম, এসে তো দেখলাম। তা তোমাদের খবর টবর কি?
আর কি খবর থাকবে বাবু, বোঝেন তো গরিবের সংসার, গরিব মানুষ, ওই ভালোই আছি।
প্রথমের কথাগুলো ঠিক আছে, শেষে যে বলছো ভালোই আছি এইটা ঠিক নাই, কারণ এটা মনের কথা না। শোনো, এই জগতে কেউ বড় লোক হয়ে জন্ম নেয় না রে ভাই, সবাই গরিব হয়েই জন্ম নেয়। কিন্তু বুদ্ধি, একটু বুদ্ধি খাটালেই মানুষ বড় লোক হয়, আবার একটু বুদ্ধি কম খাটালে মানুষ ছোট হয়ে যায়। এখন সবই বুদ্ধির খেলা,
বাবু আপনি কি বলতে চাচ্ছেন আমি ঠিক বুঝতে পারলাম না।
না বুঝারই কথা। এই যে আংটিটা, এর দাম দশ লাখ টাকা। এই যে জিনিসটা দেখতেছো, এটার দাম প্রায় এক কোটি টাকার উপরে। আরগুলোর কথা বাদই দিলাম। এইগুলো কিন্তু জন্ম থেকে আমি নিয়ে আসি নাই, এগুলো কিন্তু এই জগতে এসে আমার হয়েছে। এগুলো তুমিও পাইতে পারো।
না না বাবু, এটা কেমনে সম্ভব, আমি তো গরিব মানুষ।
খালি গরিব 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 গরিব, সম্ভব, সবই সম্ভব। আমি সব ব্যবস্থা করে দিব। আজ রাতে আসবো, অনেক খুশি করে দিব।
কিন্তু আমার জামাই রয়েছে তো, হবে না বাবু।
বোকা মেয়ে, আরে বাঘ থাকে খাঁচার ভিতরে, আমি যদি সেই খাঁচাই হই, বাঘে আটকানো তো কোনো ঘটনা না। আমার কর্মচারী কেমনে কি কারণ সেটা আমি বুঝবো। ইয়েস নোটা তোমার ব্যাপার, তুমি রাজি নাকি বলো?
হ্যাঁ আমি তো রাজি, কিন্তু
ব্যাস, বোঝা হয় বুঝতে হবে না। তোমার স্বামীর ব্যবস্থা আমি করতেছি, আজ রাতে চলে আসবো, কথাটা মাথায় রেখো। আসি আজ রাতে,
ঠিক আছে বাবু।
মনে যেন থাকে।
ও আমার যে কি খুশি লাগতাছে, বাবু আমারে কি শোনাইলো। যাই হোক, যদি বাবুকে আমি খুশি করতে পারি তাহলে আমি কত বড়লোক হব, কত টাকা হবে আমার। আর আপনি আপনি আইছেন?
হুম হুম আসছি।
আচ্ছা, আমার স্বামী কোথায়?
শোনো, সেই ছোটবেলা থেকে বুদ্ধি খাটাইয়া পরিশ্রম করে আজকে অনেক কোটিপতি হয়েছি। এত সাধারণ বুদ্ধি লিয়েও তো আমি চলি না। তোমার জামাইরে আমি বুদ্ধি খাটাইয়া আমার যে কোনো একটা কাজে গঞ্জে পাঠাই দিছি। ওরে এমন কথা বলছি আর এমন লোকের কাছে পাঠাইছি, ও আজকে রাত্রে আসতে পারবে না, আস্তে আস্তে সকাল হয়ে যাবে।
তাই না? যাই হোক, আপনি না বলছিলেন যে আমি অনেক বড়লোক হবো, অনেক টাকা হবে, কেমনে সেটা?
শোনো, আমি তোমাকে প্রথমে দেবো এক কোটি টাকা এবং তোমার থাকার জন্য দেব একটা বাড়ি, আর তোমারে চলার জন্য দিব একটা গাড়ি,
সত্যি?
আর প্রতি মাসে তোমার হাত খরচা বাবদ দিব আমি বিশ হাজার টাকা করে। তাহলে তুমি যতই রাস্তায় হাঁটবা ততই বড় লোক হইবা।
আচ্ছা, ও ঠিক আছে, কিন্তু এটা কিভাবে?
এখনো বোঝো না কিভাবে?
আমার না অনেক খুশি লাগতাছে, আমার গাড়ি হবে, বাড়ি হবে, টাকা থাকবে। ও আমি তো কাউরে মানে কেয়ার করবো না। সেটা কিভাবে বলেন না?
হুম, কিভাবে? এটা হলো এইভাবে।
আচ্ছা, আপনি সত্যি আমাকে সব দিবেন তো?
আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি যারে যা বলি সব সত্য কথা। আমি সত্যের পথে আসি বইলাই আজকে আমি জিরো থেকে হিরো, ফকির থেকে কোটিপতি। আমি তোমারেও কোটিপতি বানাবো।
সত্যি
হুম,
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগবে, আরো লাগবে, মাত্র তো শুরু।
বাবু
ইয়ে তুই গঞ্জ থেকে তো তাড়াতাড়ি আসলি কেন?
চুপ করেন! আপনি আমার গঞ্জে পাঠানোর নাম নিয়া আমার বাড়িতে এসে আমার বউয়ের সাথে ফষ্টি ফষ্টি করছেন। আর এই চরিত্রহীন মহিলা, এই চরিত্রহীন মহিলা, নষ্টা মহিলা কোথাকার, তুই কি না বাবুর সাথে শেষ পর্যন্ত এইসব কাজ করছিস? আমি তোরে খুব আপন মনে করছিলাম, তোরে আমার কলিজাটা ভুনা করে খাইছিলাম, তার বিনিময়ে তুই আমার এই উপহার দিলি, এই উপহার দিলি। বাবু, ইচ্ছা করলে আপনার আমি এখন কি করতে পারি জানেন?
হুম, ইচ্ছা করলে তুই এখন গ্রামের চার পাঁচজন লোক খবর দিয়া একটা মিটিং বসাইতে পারবি। মিটিংয়ে আমার দুইটা কথা বলবো, তুই শুনে শান্তি পাবি। এই আর এই বাবু যদি ইচ্ছা করে এই মুহূর্তে মাত্র এক লাখ টাকা খরচ কইরা পোলাপান দিয়া তোরে কাইটা টুকরা টুকরা কইরা শিয়াল শকুন দিয়া খাওয়াইতে পারে, কিন্তু না, আমি তা করব না। কেননা তুই হাজার হইলো আমার কর্মচারী ছিলি, দীর্ঘ দশটা বছর তুই আমার অফিসে কাজ করছ, তাই তোর আমি কিছু কমো না। আহা,
আমি আপনার সহ্য করতে পারছি না বাবু।
আর একটা আছে, তো সহ্য করতে হবে না। কালকা থেকে আমার অফিসে আর তোর কাজ করতে হইব না, তোর চাকরি শেষ। কালকের পর থেকে তোর জানি আমি আমার অফিসে আর না দেখি।
দাঁড়ান বাবু, আমি ওর সাথে সংসার করব না, আমি আপনার সাথে যাব। তুমি আমাকে কি বললা? আমি চরিত্রহীন? হ্যাঁ ঠিক আছে, শুনো, তুমি আমাকে কি দিতে পারছো? না দিতে পারছো সুখ, না কোনো টাকা পয়সা, কোনো কিছু পাইনি তোমার কাছ থেকে, বুঝছো? শোনো একটা কথা বলি, আমাকে নষ্ট বলবা না, নষ্ট যদি হয়ে থাকি তাহলে তোমার কারণে হইছি, এটা মনে রাখবা। তোমার সাথে সংসার, তোমার সাথে আমি আর সংসার করব না বাবু, আমি আপনার সাথে যাব।
শোন, সবার সব স্বপ্ন দেখা ঠিক না। তুই গরিব, এটা তোর কাছে মানায় না।
তাহলে আজ থেকে আর কোনো গরিব বিয়েই করবে না, কোনো গরিব বিয়েই করবে না।